গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো দুই আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, নির্বাচনের ছয় মাস আগে উচ্ছেদ, কিসের ইঙ্গিত সওয়াল সাংসদ সুস্মিতার। পায়ের তলার মাটি সরে যাচ্ছে দেখে নির্বাচনের ছয় মাস আগে উচ্ছেদ চালাচ্ছে রাজ্য সরকার। গত দশ বছর শাসন করলেও জমি দখলমুক্ত করেনি। আজ শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের এক প্রতিবাদী সভায় কথা বলেন রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব। এদিন দেশে বাঙালি নিপীড়নের কথা তুলে ধরে বলেন, বাঙালির ভোটে জয়ী হয়ে আজ বিশ্বাসঘাতকতা করছে বিজেপি। বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের প্রশাসন। তিনি বলেন, শুধু এসব নয়, আগামীতে আরও ভয়ঙ্কর দিন ঘনিয়ে আসছে, আর এর পেছনে রয়েছে বিজেপি সরকার। তিনি ভোটার তালিকা সংশোধনের কথা উল্লেখ করে বলেন, বরাকের বাঙালিদের এই ভয়ঙ্কর দিনের মুখোমুখি হতে হবে, যেখানে কোনো দলিলও গ্রাহ্য হবে না। কা এনআরসি বিষয়গুলো তুলে ধরে বক্তব্যে বিজেপির তীব্র সমালোচনা করেন সাংসদ সুস্মিতা দেব। বলেন, বিজেপি সরকার আসার পর জনগণকে বিভিন্নভাবে লাঞ্ছিত ও প্রতারিত হতে হচ্ছে। বরাকের ছেলেমেয়েরা চাকরি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে। এসব নিয়ে বিজেপি নেতারা চুপ হয়ে রয়েছেন। তিনি বলেন, বরাকের বাঙালিদের ভোটে জয়ী হয়ে বাঙালির এই জ্বলন্ত সমস্যাগুলো তুলে ধরছে না বিধানসভায়। সাংসদ এও বলেন, বিভাজনের রাজনীতি ছাড়া আর কিছুই জানে না এই সরকার। ভোটের বৈতরণী পার হতে মানুষের মধ্যে বিষ বাষ্প ছড়িয়ে দিচ্ছে। তিনি বলেন, এসবের বিরুদ্ধে আর কেউ লড়াই করুক বা না করুক, তৃণমূল কংগ্রেস বিজেপি সরকারের সঙ্গে লড়াই করে যাবে। এই লড়াইয়ে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানান সাংসদ সুস্মিতা দেব। এছাড়া অন্যান্য নেতারাও সরকারের এসব নীতির প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দির উনসত্তর হাজার নয়শো আটানব্বই জন কৃষককে পিএম কিষানের বিশতম কিস্তি। হাইলাকান্দি জেলার উনসত্তর হাজার নয়শো আটান্ন জন কৃষককে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির বিশতম কিস্তি হিসেবে আজ দুই হাজার টাকা করে লাভ করেছেন। এই অর্থ সরাসরি উপকৃতদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছে। এ উপলক্ষে হাইলাকান্দি শহরের কৃষি বিভাগের কার্যালয়ের ফার্মার্স ট্রেনিং হলে আয়োজিত এক সভা অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কৃষকদের উপস্থিতিতে সভায় বারাণসী থেকে দেশের প্রধানমন্ত্রী কৃষকদের উদ্দেশ্যে কিষাণ সম্মান নিধির অর্থ বিতরণের দৃশ্য বড় স্ক্রিনে লাইভ টেলিকাস্ট করে দেখানো হয়। উল্লেখ্য, এই প্রকল্পের অধীনে প্রতি বছর মোট ছয় হাজার টাকা তিনটি কিস্তিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ভূমিধারী কৃষকদেরকে প্রদান করা হয়। আজকের এই কিস্তি বিশতম কিস্তি। উনিশতম কিস্তিটি গত ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে প্রদান করা হয়। আজকের সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আশি জন প্রগতিশীল কৃষক অংশ নেন।
পরবর্তী খবর, সোনাবাড়িঘাট জিপি কার্যালয়ে স্থানান্তর। সরকারি এক নির্দেশে স্থানান্তর হল সোনাবাড়িঘাট জিপির কার্যালয়। জনসেবা ও প্রশাসনিক সুবিধার স্বার্থে জিপি কার্যালয় সোনাবাড়িঘাট থেকে সৈয়দপুর দ্বিতীয় খণ্ডে স্থানান্তরিত করা হলো। যদিও সরকারি নির্দেশে সুবিধার কথা উল্লেখ করা হলেও দুর্ভোগ পোহাতে হবে সোনাবাড়িঘাট দুটি খণ্ডের নাগরিকদের। যে স্থানে কার্যালয়ে স্থানান্তর করা হচ্ছে, সোনাবাড়িঘাট থেকে যাতায়াত করতে গেলে খরচের মুখে পড়বেন এই অঞ্চলের লোকরা। উল্লেখ্য, দুটি রেভিনিউ গ্রাম সৈয়দপুর এবং সোনাবাড়িঘাট নিয়ে নবগঠিত জিপির প্রায় অর্ধেক লোক হচ্ছেন সোনাবাড়িঘাট দুটি খণ্ডের, কিন্তু গ্রুপের হিসেবে তিনটি রয়েছে সোনাবাড়িঘাটে এবং বাকি ষাটটি সৈয়দপুর এলাকায়। সংখ্যার নিরিখে জিপি কার্যালয় তাদের আওতায় চলে যায়। সোনাবাড়িঘাট কার্যালয়টি বাজার সংলগ্ন এলাকায় ছিল। যদি কোনো ধরনের জেরক্স থেকে শুরু করে যে কোনো কাজ করতে হলে লোকদের বাড়তি সুবিধা ছিল। এসব যুক্তির আর কেউ পাত্তা দেয়নি। এদিকে প্রশাসন এক নোটিশে জানায়, সোনাবাড়িঘাট প্রথম খণ্ডে বর্তমান ভবনের তুলনায় সৈয়দপুর দ্বিতীয় খণ্ডে অবস্থিত অফিস ভবনের পরিকাঠামোগত অবস্থা এবং উপযুক্ততা উন্নত হওয়ার কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন নির্বাচিত স্থানটি উন্নত অ্যাক্সেস যোগ্যতা এবং জনসেবা প্রদানের জন্য আরও অনুকূল পরিবেশ নিশ্চিত করে। অফিসের রেকর্ড, আসবাবপত্র এবং সরঞ্জাম নতুন স্থানে সুষ্ঠু ও সময় উপযোগী স্থানান্তরের জন্য সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়। জনসাধারণের পরিষেবা প্রদানে কোনো বাধা ছাড়াই জিপি অফিসের কার্যক্রম নতুন স্থানে পুনরায় শুরু করতে বলা হয়েছে। ইতিমধ্যে কার্যালয়ের প্রায় সব সামগ্রী ও নথিপত্র স্থানান্তর করার কাজ শেষ হয়েছে। পরবর্তী খবর, ছয় আগস্ট নিযুত ময়নার ফর্ম বিতরণ আওতায় বিশ্ববিদ্যালয়। আগামী ছয় আগস্ট রাজ্যের প্রতিটি কলেজে অনুষ্ঠানের মধ্য দিয়ে নিযুত ময়নার ফর্ম বিলি করা হবে। সেই সব ফর্ম ছাত্রীরা পূরণ করার পর অক্টোবর থেকে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। দিসপুরে তার দফতরের কনফারেন্স হলে সাংবাদিকদের একথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তার বক্তব্যের সার কথা হলো, নিযুত ময়না প্রকল্পের পরিধি ও পরিসর বাড়ছে। বছরে দশ মাস এই টাকা পাবেন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা, বাকি দুই মাস কলেজ বন্ধ থাকে। সব থেকে বড় কথা হলো, এবার থেকে দুটো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, শিলচরের আসাম বিশ্ববিদ্যালয় এবং তেজপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরাও নিযুত ময়না প্রকল্পের আওতায় আসবেন। এই প্রকল্পে একাদশ শ্রেণীর ছাত্রীরা পাবেন এক হাজার টাকা করে, স্নাতক পর্যায়ের ছাত্রীদের দেওয়া হবে বারোশো পঞ্চাশ টাকা করে, আর স্নাতকোত্তর পড়লে পঁচিশশো টাকা করে দেওয়া হয়। অক্টোবর থেকে পঁচিশশো করে পাবেন রাজ্যের দুটো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরাও। মুখ্যমন্ত্রীর মতে, যার অর্থ নিযুত ময়নার কলিবর স্ফীত হবে দুটো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সেলফ ফাইন্যান্সিং কোর্সে পড়া ছাত্রীরাও নিযুত ময়নার আওতায় আসবেন। মুখ্যমন্ত্রীর দৃঢ় বিশ্বাস, আগের থেকে এবার নিযুত ময়নার প্রভাব অনেক বেশি ফেলবে। এই প্রকল্পের ফলে টাকার অভাবে মাঝপথে পড়াশোনা ছেড়ে দেয় অনেক মেয়ে।
কলেজ ছুট মেয়েদের বাধ্য হয়ে বিয়ের পিঁড়িতে বসতে হয়। পরবর্তী গুরুত্বপূর্ণ খবর, ইন্টেন্সিভ রিভিশনের জন্য এবার ইন্সেন্টিভ ঘোষণা কমিশনের। ভোটার তালিকা সংশোধনে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। এবার জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনে যুক্ত কর্মীদের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল। এই প্রথম ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদেরও সাম্মানিক দেওয়ার সিদ্ধান্ত নিল কমিশন। বিহারে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে বিতর্ক বেঁধেছে। এরই মধ্যে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যুক্ত বুথ লেভেল অফিসারদের ছয় হাজার টাকা স্পেশাল ইনসেন্টিভ দেওয়ার সিদ্ধান্ত নিল কমিশন। ভোটার তালিকা সংশোধনে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করেন বিএলওরা। এতদিন তাদের বছরে ছয় হাজার টাকা করে ভাতা দিত কমিশন। এবার সেটাই দ্বিগুণ করার সিদ্ধান্ত নিল কমিশন। এবার থেকে বছরে বারো হাজার টাকা ভাতা পাবেন বিএলওরা। এছাড়া ভোটার তালিকা সংশোধনের কাজের জন্য বছরে এক হাজার টাকার জায়গায় দুই হাজার টাকা করে পাবেন। বিহারে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক চাপানুতর চলছে। এরই মধ্যে আজ কমিশন জানালো, বিহারে এসআইআর এ যেসব বিএলও কাজ করেছেন তাদের ছয় হাজার টাকা স্পেশাল ইনসেন্টিভ দেওয়া হবে। কমিশনের তরফে জানানো হয়েছে, ভোটার তালিকা স্বচ্ছ রাখার কাজে নিরন্তর পরিশ্রম করেন এইসব কর্মীরা, তাই তাদের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো। প্রসঙ্গত, এর আগে দুই হাজার পনেরো সালে এই ভাতা বাড়ানো হয়েছিল। পরবর্তী বিশেষ খবর, ধর্ষণের দায়ে প্রাক্তন সাংসদ প্রজ্জ্বল রেবান্নার যাবজ্জীবন কারাদণ্ড। আটচল্লিশ বছরের পরিচারিকাকে ধর্ষণের দায়ে প্রাক্তন সাংসদ এবং বহিষ্কৃত জেডিএস নেতা প্রজ্জ্বল রেবান্নাকে যাবজ্জীবন কারাদণ্ড দিল বেঙ্গালুরুর একটি বিশেষ আদালত। পাশাপাশি তাকে আর্থিক জরিমানাও করা হয়েছে। রেবান্না প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি, কর্ণাটকের প্রাক্তন মন্ত্রী এইচ ডি রেবান্নার ছেলে এবং কেন্দ্রীয় মন্ত্রী এইচ ডি কুমারস্বামীর ভাগ্নে। আজ সাজা ঘোষণার পর আদালত কক্ষে কান্নায় ভেঙে পড়ে রেবান্না। অভিযোগ, দুই হাজার একুশ সালে হাসান ফার্ম হাউস এবং বেঙ্গালুরুর বাসভবনে কর্ণাটকের মাইসুরুর কে আর নগরের বাসিন্দা ওই মহিলাকে ধর্ষণ করেছিলেন রেবান্না। ধর্ষণের ঘটনাটি মোবাইল ফোনে রেকর্ড করেছিল সে। সেই ভিডিও দেখিয়ে রেবান্না নির্যাতিতাকে ব্ল্যাকমেইল করত। সাংসদ ও বিধায়কদের জন্য বিশেষ আদালতের বিচারক সন্তোষ গজানন ভাট শুক্রবার চৌত্রিশ বছরের রেবান্নাকে দোষী সাব্যস্ত করেছেন। এদিন দোষীর যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেন বিচারক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।